প্রতিদিনের আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর প্রতিদিন আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। প্রতিটা দিন নিত্য নতুন বিষয়কে নিয়েও আলোচনা করা হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সুবর্ণরেখা চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? উত্তরটি হলো ঋত্বিক ঘটক ছিলেন সুবর্ণরেখা চলচ্চিত্রের পরিচালক। উত্তরটি হলো ঋত্বিক ঘটক ছিলেন সুবর্ণরেখা চলচ্চিত্রের পরিচালক। নেক্সট প্রশ্ন, দাদাসাহেব ফালকে কার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো চলচ্চিত্রের সঙ্গে দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন। উত্তরটি হলো চলচ্চিত্রের সঙ্গে। নেক্সট প্রশ্ন, ভারতের ফুটবল খেলা কারা শুরু করেন? উত্তরটি হলো ইংরেজরা ভারতের ফুটবল খেলা প্রথম শুরু করেন। উত্তরটি হলো ইংরেজরা। নেক্সট প্রশ্ন, ইউরোপের ক্রীড়া ইতিহাস চর্চা কবে শুরু হয়? উত্তরটি হলো 1970 সালে ইউরোপের ক্রীড়া ইতিহাস চর্চা শুরু করা হয়। উত্তরটি হলো 1970 সালে ইউরোপের ক্রীড়া ইতিহাস চর্চা শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটি কে রচনা করে থাকেন? উত্তরটি হলো কার্ল মার্কস দাস ক্যাপিটাল গ্রন্থটি রচনা করেন। উত্তরটি হলো কার্ল মার্কস। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পর্বত কোন ধরনের পর্বত? উত্তরটি হলো ফৈজাত পর্বতের নাম হলো পূর্বঘাট পর্বত। উত্তরটি হলো ফৈজাত পর্বতের নাম হলো পূর্বঘাট পর্বত। নেক্সট প্রশ্ন, জাতীয় বননীতি কত সালে গৃহীত হয়? উত্তরটি হলো 1952 সালে জাতীয় বননীতি গৃহীত করা হয়। উত্তরটি হলো 1952 সালে। নেক্সট প্রশ্ন, গঙ্গার ডান তীরের উপনদী কোনটি? উত্তরটি হলো সোন গঙ্গার ডান তীরের উপনদী। উত্তরটি হলো সোন গঙ্গার ডান তীরের উপনদীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো পূর্বঘাট পাহাড়ের অপর নাম কি ছিল? উত্তরটি হলো মহেন্দ্রগিরি ছিল পূর্বঘাট পাহাড়ের অপর নাম। উত্তরটি হলো মহেন্দ্রগিরি। নেক্সট প্রশ্ন, পশ্চিম পাহাড়ের অপর নাম কি? উত্তরটি হলো সহ্যাদ্রি পর্বত পশ্চিম পাহাড়ের অপর নাম। উত্তরটি হলো সহ্যাদ্রি পর্বত পশ্চিম পাহাড়ের অপর নাম। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.